আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। প্রবাসী এক খামারি ভাই, তিনি ভালো লাগা থেকে goat farming শুরু করেছেন। তো তার কিছু এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করেছেন, তো সেগুলো আমরা পয়েন্ট আউট করব এবং হচ্ছে গিয়ে তার ভবিষ্যৎ করণীয় কী সে বিষয়ে কিছু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যারা goat farming করছেন কিংবা করতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। আশা করি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রবাসী ভাই একটা দীর্ঘ মেসেজ করেছেন আমাকে। উনি আমার সাথে ফোনে কথা বলতে চেয়েছিলেন, বাট আমি আসলে ফোনে কারোর সাথে ওইভাবে কথা বলতে কমফোর্ট ফিল করি না, বা এত মানুষের সাথে ফোনে কন্ট্যাক্ট করা বা কথা বলা এটা সময় সাপেক্ষ ব্যাপার। যে কারণে আমি সবাইকে বলি যে কোনো বিষয় জানার বা বলার থাকলে কষ্ট করে লিখে একটু মেসেজ করলেই, অথবা শুক্রবার করে সরাসরি আমার অফিসে আসলে ডিটেলস জেনে আমার অভিজ্ঞতার আলোকে টুকটাক পরামর্শ দেওয়ার চেষ্টা করি। প্রথমেই উনি যেটা লিখেছেন যে গুড goat farming টা আমার ভালো লাগা এবং ভালোবাসার জায়গা এবং ভবিষ্যতে অর্থনীতির জায়গাও হবে ইনশাল্লাহ। তো এইটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আপনি যদি কোনো একটা কাজ করতে চান, সেটা যে কোনো কিছু হইতে পারে, যে কোনো বিজনেস হইতে পারে, তো সেইটাতে আপনার যদি ভালো লাগা কাজ না করে, সেটার প্রতি যদি আপনার ভালোবাসা না থাকে, তাহলে কিন্তু সেখান থেকে প্রফিট বের করা বা সেটা নিয়ে অনেক দূর আগানোটা সম্ভব হয় না। মোট কথা হচ্ছে আপনি যেটাই করেন শুধুমাত্র পয়সা ইনকাম কিংবা টাকা রোজগারের উদ্দেশ্য নিয়ে করবেন না। আর স্পেশালি ফার্মিংয়ের ক্ষেত্রে তো এটা অবশ্যই গুরুত্বপূর্ণ যে আপনার প্রাণীর প্রতি একটা নিরেট ভালোবাসা থাকতে হবে। যদি আপনার ওইরকম ভালোবাসাটা থাকে তখনই কিন্তু আপনি ফার্মিংয়ে সফল হতে পারবেন। আদারওয়াইজ যারা শুধুমাত্র টাকা উপার্জনের জন্য ফার্মিংয়ে আসে তাদের জন্য ফার্মিংয়ে টিকে থাকাটা অত্যন্ত কষ্টকর হয়ে যায়। অরিজিনাল ব্রিড চেনার উপায় কি? এই অভিজ্ঞতা অর্জনের মাঝখানে বেশ কিছু ক্ষতির সম্মুখীন হয়েছি। উনি গত এক বছর আগে goat farming য়ে আসেন, বেশ কিছু জায়গা থেকে বিভিন্ন ধরনের ছাগল উনি সংগ্রহ করেন। তো এই যে অরিজিনাল ব্রিড চেনার উপায় কি, অভিজ্ঞতা অর্জনের মাঝখানে বেশ কিছু ক্ষতির সম্মুখীন হয়েছি, এটা কিন্তু আরেকটা খুবই ভালো পয়েন্ট। আমাদের দেশে যেটা হয়ে থাকে, যদি কোনো ছাগলের চোখ একটু সাদা হয় সেটাই বিটল হয়ে যায়, কোনো ছাগলের প্রিন্টটা যদি একটু শিরোহির মতো ছাপা হয় শরীরের কালারটা, তাহলেই সেটা শিরোহী হয়ে যায়, একেবারে সব হান্ড্রেড পারসেন্ট। অথচ খোঁজ নিয়ে দেখেন যে ওই ছাগলটার কোনো ডাটাই যে বিক্রি করতেছে তার কাছে নাই। আমি একটা কথা সবসময় বলে থাকি যে আমরা যারা নতুন আছি তারা ছাগল কিনি কা, তারা কিন্তু ছাগল কিনি না, ছাগলের নামটা শুধু কিনি। বিষয়টা আমি একটু এক্সপ্লেইন করি। ধরেন আপনি একটা বিটল ছাগল কিনবেন, তো বিটলের যে বৈশিষ্ট্যগুলো, পিওর হওয়ার জন্য যে শর্তগুলো, সেগুলো সব কিন্তু আপনি জানেন না নতুন অবস্থায়। তো আপনি কমনলি ধরে নেন যে চোখটা সাদা হবে, কানগুলো একটু লম্বা হবে, একটু উঁচা লম্বা হবে, ওইটাই বিটল। এখন ওইটার যদি আপনি পেডিগ্রি কিংবা হচ্ছে গিয়ে কোনো ডাটাবেস আপনি না পান, তাহলে কিভাবে বুঝবেন এটা কোন জেনারেশনের বিটল? আমি কিছুদিন আগে বিটল ফার্মের একটা ভিডিও দিয়েছিলাম। এটা হচ্ছে আমার এক শুভাকাঙ্ক্ষী আমার পাশেই, উনি গত কয়েক বছর ধরেই আমার সহচর্যে আছেন এবং হচ্ছে গিয়ে আমি যেভাবে বলি মোটামুটি সেভাবেই ফার্মটা পরিচালনা করে আসতেছেন। তো ওনার ফার্মে কিন্তু বিটলের প্রথম জেনারেশন আসা শুরু করছে। ভিডিওটা আপনারা দেখে থাকবেন, আমার পেজে আছে, ফেসবুকে এবং হচ্ছে গিয়ে ইউটিউবেও আছে। তো সেখানে যে বাচ্চাগুলো দেখানো হয়েছে ওই সবগুলো কিন্তু প্রথম জেনারেশনের বাচ্চা, অর্থাৎ মাগুলো হচ্ছে নর্মাল একটা ক্রস দেশীয় আর বাবাটা হচ্ছে বিটল। তো এই বাচ্চাগুলো যা আসছে অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট বাচ্চার চোখ কিন্তু সাদা আসছে এবং গ্রোথও মোটামুটি ভালো। এখন আপনি কি ওইটাকে পিওর বিটল বলবেন? ওই টাইপের প্রথম জেনারেশন, সেকেন্ড জেনারেশন এরকম টাইপের বাচ্চাই কিন্তু পিওর বলে লাখ লাখ টাকা দামে বিক্রি হচ্ছে আমাদের দেশে। এইটা খুবই একটা বড় সমস্যা। এই সমস্যার আসলে সঠিক সমাধান তখনই আনা সম্ভব যখন আপনারা নতুন যারা তারা সচেতন হবেন। আপনি একটা ছাগল পিওর কিনা সেটা জানার জন্য প্রথম শর্ত হচ্ছে তার বাবা এবং মাকে আপনার দেখতে হবে এবং ডাটাবেস নিতে হবে। শুধুমাত্র বাচ্চাটা দেখে বা একটা ছাগল দেখে আপনি কিনে নিলেন, তাহলে কিন্তু সঠিক বিষয়টা আপনি বা সঠিক জাতটা আপনি পাবেন না। যেমন আমাদের এখানেও, এখানে কিন্তু দ্বিতীয় প্রজন্মের ছাগল আছে, তৃতীয় প্রজন্মের ছাগল আছে, ইভেন চতুর্থ প্রজন্মের ছাগলও আছে আমাদের এখানে। আর এর মধ্যে পিওর ব্রিড তো আছেই। তো এখন আমি যদি আপনাকে একটা প্রথম কিংবা দ্বিতীয় কিংবা তৃতীয় প্রজন্মের ছাগল পিওর বলে আপনাকে দিয়ে দেই, তাহলে আপনি কিভাবে বুঝবেন এটা পিওর না? ওর মাকে দেখেও আপনি কিন্তু পুরোপুরি চিনবেন না, ওকে দেখেও আপনি পুরোপুরি চিনবেন না, কারণ ওর গায়ের রং এবং পিওর হওয়ার যে বৈশিষ্ট্যগুলো অলমোস্ট পিওরের কাছাকাছি। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে গ্রোথে। যখন আপনি ওই ছাগলটা পূর্ণবয়স্ক হবে তখন একটা পিওর ব্রিডের ছাগল যেই পর্যায়ে বা যেই বড় সাইজের হবে, ক্রসের প্রথম, দ্বিতীয় কিংবা তৃতীয় প্রজন্মের বাচ্চাটা কিন্তু ওইরকম অত বড় সাইজের হবে না। এটা একটা অনেক গুরুত্বপূর্ণ এবং জটিল সমস্যা। এই সমস্যা থেকে উত্তরণের একটাই উপায় হচ্ছে গিয়ে যারা ফার্মিংয়ে আসবেন কিংবা ছাগল কিনবেন তারা পিউরিটিটা কারো মুখের কথাই না, ডাটাবেস দেখে যাচাই করার চেষ্টা করবেন, তাহলেই একমাত্র না থাকার সম্ভাবনা থাকবে। goat farming নিয়ে আমার পরিকল্পনা, আমি বুয়ার এবং শিরোহী অরিজিনাল ব্রিড নিয়ে কাজ করব। এইখানে কিছু বিষয় আমার বলার আছে, সেটা হচ্ছে গিয়ে যে যারা নতুন ফার্ম শুরু করেন তাদের অধিকাংশই কিন্তু কোনো একটা নির্দিষ্ট জাত সিলেক্ট করেন না।
যে কারণে ফার্মিংয়ে হযবরল অবস্থা হয়ে যায় এবং পরবর্তীতে কিন্তু সেটা থেকে প্রপার আউটপুটটা পাওয়া যায় না। এক্ষেত্রে প্রবাসী ভাই যেটা এক বছর পরে হলেও যেটা বুঝতে পারছেন যে একটা জাত সিলেকশনের গুরুত্ব কতটুকু। এখানে বোয়ার এবং শিরোহী দুইটা জাতের উল্লেখ তিনি করেছেন। তো বোয়ারের ব্যাপারে আমার কিছু অপিনিয়ন আছে, এটা আমার নিতান্তই ব্যক্তিগত মতামত। বোয়ার ছাগলটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট মিট প্রোডাকশনের জন্য ছাগলের একটা জাত, বাট আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু এটা এখনও পুরোপুরি সুইটেবল না। কারণ কি? কারণ হচ্ছে গিয়ে আমাদের দেশে এখনও গরু ছাগল কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই ক্রয় বিক্রয় হয় হাটে ঠিকা, অর্থাৎ হাটে আন্দাজের উপরে। অর্থাৎ আপনি একটা ভিজুয়ালি ছাগলটা দেখলেন, সেটার দাম কত হইতে পারে অনুমান করে তারপরে কিন্তু ক্রয় বিক্রয়টা হয়। বোয়ার এক্ষেত্রে কিন্তু একটু আন্ডার রেটেড আমার দৃষ্টিতে। কিভাবে? কারণ বোয়ারের হাইট অনেক কম হয়, লেন্থ ভালো হয়, মাংস অনেক ভালো হয়, কিন্তু হাইট বা উচ্চতা কম হওয়াতে এটাতে কিন্তু পুরোপুরি বোঝা যায় না যে এখানে কত কেজি মাংস হইতে পারে। সেক্ষেত্রে বাজারে এটার কিন্তু সঠিক মূল্যটা পাওয়াটা একটু কঠিন হবে। বোয়ারটা সুইটেবল তখনই হবে যখন আমাদের দেশে প্রসেস মিটের প্রচলনটা পুরোপুরিভাবে শুরু হবে। এখনও আসলে বোয়ারটা আমাদের দেশে সুইটেবল না। দ্বিতীয় আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে গিয়ে বোয়ারের গায়ের রং। গায়ের রংটা হচ্ছে সাদা। তো বেস কালারটা সাদা হওয়াতে এইটা কিন্তু সহজেই নোংরা হয়ে যায়, ময়লা হয়ে যায়, মানে মেনটেন্যান্সটা একটু ঝামেলার। আর আমরা মানি না মানি আমাদের যে যেই বিজনেসই করি না কেন, বিজনেসের পরিকল্পনাটা এমন হওয়া উচিত বিপণন ব্যবস্থায় কোনো ধরনের জটিলতা আমাদের দেখা দিবে কিনা। এইটা যদি আমরা আগে থেকে না বুঝি তাহলে কিন্তু কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করে আমি সফল হইতে পারবো না। এই সাদা রংটা আমাদের গ্রামে গঞ্জে কিছু মিথ বা কুসংস্কার যেটাই বলি না কেন প্রচলন আছে, যে কারণে অধিকাংশ গ্রামের মানুষ কিংবা মুরব্বী সিনিয়র পার্সন যারা আছে তারা কিন্তু এই সাদা রঙের গরু, ছাগল, মুরগি, হাঁস এগুলো পছন্দ করেন না, তারা কিন্তু এগুলো কিনতে চান না। এটা সঠিক কারণটা আমি জানি না। তো এই কারণে কিন্তু এইটা মার্কেটিংয়ে একটা প্রবলেম হতে পারে বা হওয়াটাই স্বাভাবিক। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা দেখেছি সেটাই বললাম। অপরদিকে শিরোহিটা হচ্ছে গিয়ে চমৎকার গায়ের রং, পাশাপাশি হাইট লেন্থ ভালো হয়, এটার কিন্তু অন্যান্য কোনো প্রতিবন্ধকতা খুব একটা নাই। তো এটা নিয়ে আমি বেশি কথা বলবো না, কারণ হচ্ছে গিয়ে আমি এই ব্রিডটা নিয়ে সাত আট বছর ধরে কাজ করতেছি। এখন এই ভিডিওতে আমি যদি এটা নিয়ে বেশি কথা বলতে যাই অনেকে আবার নেগেটিভ মন্তব্য করতে পারেন। অনেকেই একটা কমন প্রশ্ন করেন যে আমাদের ফার্মে শুধুমাত্র শিরোহী ছাগলটাই কেন, ছাগলের অন্যান্য জাত থাকতে। তো এই বিষয় নিয়ে আমি বিস্তারিত একটা টিউটোরিয়াল করার চেষ্টা করব। অতীতেও অনেকবার এই প্রশ্নের উত্তর দিয়েছি, তারপরেও একটা ইন্ডিভিজুয়াল টিউটোরিয়াল আমি করবো ইনশাল্লাহ। তো জাত সিলেকশনের ক্ষেত্রে আমি প্রবাসী ভাই সহ যারা ভিডিওটি দেখতেছেন সবাইকেই আমি পরামর্শ দিব, বোয়ারটা নিঃসন্দেহে ভালো জাত, বাট আমাদের দেশের প্রেক্ষাপটে এটা এখনও সুইটেবল না। তো বোয়ারের সাথে যদি আপনি অন্য কোনো বড় জাতের, উঁচু জাতের, যেগুলো একটু উঁচু লম্বা হয়, কালারফুল কোনো ব্রিডের ক্রস করাইতে পারেন, তাহলে হয়তো বেটার একটা রেজাল্ট চলে আসতে পারে। সেক্ষেত্রে সিরোহি হইতে পারে, বিটল হইতে পারে, কিংবা হরিয়ানা, এই জাতগুলোর মাধ্যমে ক্রসবিট তৈরি করা যাইতে পারে। আর অরিজিনাল ব্রিড নিয়ে কাজ করার ব্যাপারে আমার মতামত হচ্ছে গিয়ে, আমাদের দেশে এখনও অরিজিনাল ব্রিডটা একেবারেই নগণ্য, পাওয়া যায় না বললেই চলে। সেটা যেই জাতটাই হোক, আপনি যদি পিওর ব্রিডের ভালো কোয়ালিটির একটা goat সংগ্রহ করতে চান তাহলে কিন্তু আপনি অনেক বড় হেসেলে পড়বেন। সেক্ষেত্রে শুরুটা আমার মতে যে কোনো একটা পিওর ব্রিড সিলেক্ট করে, বড় জাতের একটা ব্রিড সিলেক্ট করে সেই জাতের একটা পিওর ব্রিডের পাঠা বাচ্চা নিয়ে কিছু লোকাল ক্রস ফিমেল নিয়ে তারপরে শুরু করাটাই বেটার। আস্তে আস্তে জাত উন্নয়নের মাধ্যমে যদি আমরা পিউরিটির দিকে যেতে পারি সেটাই সাস্টেইনেবল হবে। তুতাপুরি শর্ট ফেস দেখিয়ে ধোকায় শেষ করে দিচ্ছে নতুন উদ্যোক্তাদের, যেখানে দিন শেষে হিসেব হবে মাংসের এবং সেটা যাবে কসাইয়ের দোকানে, সেখানে ছাগলের মুখের ব্যান দেখিয়ে উচ্চ মূল্যে বিক্রি করাকে আমি ধোকা দেওয়াই মনে করি। এই ব্যাপারে আমি প্রায় সাত আট বছর ধরেই নতুনদের কিংবা হচ্ছে যারা goat farming নিয়ে বাণিজ্যিকভাবে কাজ করতে চাচ্ছেন তাদেরকে সতর্ক করে আসছি যে তুতা আসলে বাণিজ্যিক কোনো জাত না, এটা একটা ক্রস ব্রিড। আর এইটা হচ্ছে গিয়ে আমার দেখা, এটার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম, এটার প্রোডাকশন লেভেলও খুবই কম। তো এইটা বাণিজ্যিক কোনো জাত না, এটা শখ হিসেবে কেউ পালতে পারে, কিন্তু আপনি যদি বাণিজ্যিক চিন্তা করেন তাহলে এটা নিয়ে সাস্টেইনেবল goat farm করা সম্ভব না। আপনি একটা ক্যালকুলেশন করলে সহজেই বুঝতে পারবেন যে আমাদের দেশে এই তুতা ছাগলটা কিন্তু আজকে থেকে প্রচলন না, এটা যুগ যুগ ধরেই আমাদের দেশে আসতেছে, বর্ডার ক্রস করে বাংলাদেশে আসতেছে। তো এখন অবধি আপনি আমাকে একটা দুইটা তুতা খামারের প্রপার সেট আপ দেখান, দেখাতে পারবেন কিনা? আমি চ্যালেঞ্জ করলাম, পারবেন না আপনি। যদিও দেখবেন যে এই বছর শুরু হয়েছে, আগামী বছর কিংবা পরের বছর বন্ধ হয়ে গেছে, এরকম হচ্ছে। আর কিছু দেখবেন হচ্ছে কেউ হয়তো পাঁচটা দশটা এরকম শখ করে পালতেছে, তো পাঁচটা দশটা পালাকে সেটাকে আপনি বাণিজ্যিক খামার বলতে পারেন না। আর একটা শ্রেণী আছে যারা হচ্ছে গিয়ে এগুলো বিক্রি করে, তাদের কাছে হয়তো আপনি তাদের কাছে হয়তো আপনি অনেকগুলো দেখতে পারবেন একসাথে। তো তারা তো হাত বদল করতেছে, আজকে কিনতেছে কালকে আপনার কাছে বিক্রি করতেছে, তাদের ওইটা তো ফার্ম না, ওইটা ব্রিডিং ফার্ম না, সে হচ্ছে ট্রেডার, সে বিজনেসম্যান, সে কিনতেছে আর বিক্রি করতেছে। ছাগল গরুর এগুলোর ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে আমাদের খাবার টেবিল। এখানে শৌখিনতার খুব একটা গুরুত্ব আছে বলে আমি মনে করি না। এরপরে আমার ফিউচার ক্যালকুলেশন এটাই ধারণা করে যে বোয়ার এবং শিরোহী দুটোই মার্কেট লিডিং ব্র্যান্ড, এগুলোর মেডিসিন কস্ট খুবই কম, খাবারের রুচি সবসময় কারেন্ট পিক আপে থাকে এবং দ্রুত ওয়েট গেইন করে। বোয়ারের ব্যাপারটা যতটুকু জানি এটার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, আমাদের দেশের প্রেক্ষাপটে মোটামুটি ভালোই এটা। আর শিরোহিটা তো আমি নিজে করতেছি, তো এটার ব্যাপারে পুরোপুরি নলেজটাই আমার আছে যে শিরোহী খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটা ছাগলের জাত এবং প্রতিকূল পরিবেশে ন্যূনতম খাবারে এরা খুব ভালো মতো বেঁচে থাকতে পারে, বেড়ে উঠতে পারে। গত এক বছর কোনো লাভের চিন্তা করি নাই, আগামী এক বছরও করব না। তবে এক বছর পরে ক্রসব্রিডের বাচ্চাগুলো খাসি আকারে মোটামুটি পনেরো থেকে সতেরো মাস বয়সের খাসি বাজার বিক্রি করে দেব, পরিকল্পনা চলছে। আর ক্রসব্রিড মেয়ে ছাগলগুলো বাজার মূল্যে ছেড়ে দেব। এটাও খুবই ভালো পরিকল্পনা যে নিজের ফার্মে বাচ্চাগুলো উৎপাদন করে আমি কোন বয়সে বিক্রি করলে প্রপার একটা প্রফিট পাবো, সেইটা কিন্তু আগেই নির্ধারণ করা উচিত। শুধু পালতেছি পালতেছি পেলেই গেলাম, বছর শেষে বিক্রি করে বা বিক্রি করার পরে হিসাব করে দেখবো যে লাভের লাভ কিছুই নাই, সব ছাগলই খেয়ে শেষ করে ফেলছে, তাহলে কিন্তু হবে না। তো সেই জন্য পরিকল্পনাটা বেটার করা উচিত। তো খাসি যেহেতু ঈদের সময় খুব ভালো একটা মার্কেট পাওয়া যায় এবং সারা বছরই খুব ভালো একটা মার্কেট থাকে, তো বড় খাসির অনেক ভালো একটা প্রাইজিং হয়। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনার পরিকল্পনাটা যদি ঈদ কেন্দ্রিক হয়ে থাকে তাহলে পনেরো সতেরো মাস এটা প্রপার এইজ না। আপনি হয়তো ছয় মাসে বাচ্চা বিক্রি করে দেবেন, আর না হলে মিনিমাম দুই বছরের বেশি পালতে হবে, দুই থেকে তিন বছর। দুই থেকে তিন বছর যদি একটা ভালো মানের খাসি আপনি পালতে পারেন, প্রপারভাবে এটা তৈরি হবে, ভালো একটা বাজার মূল্য পাবেন। খাসি এক থেকে দেড় বছর বা দুই বছর পর্যন্ত উঁচা লম্বায় হইতে থাকে, বিশেষ করে এই বড় জাতের ছাগলের খাসি কিংবা পাঠা কিংবা পাঠিগুলো। এরপরে হচ্ছে এগুলোর শরীরে মাংস লাগা শুরু করে। তো সেক্ষেত্রে পনেরো থেকে সতেরো মাস বয়সে বিক্রি করার প্ল্যানটা আর একটু এক্সটেনশন করতে হবে, আদারওয়াইজ আপনাকে পাঁচ ছয় মাসে বিক্রি করে দেওয়ার প্ল্যান করতে হবে। আর ফিমেল বাচ্চাগুলো হচ্ছে গিয়ে ফার্ম থেকে বিক্রি করলে একটু ভালো প্রাইস পাওয়া যায়, কিন্তু ফিমেল বাচ্চা হাটে বাজারে কিন্তু খুব একটা ভালো দামে বিক্রি হয় না। খাসির তুলনায় ফিমেল অনেক কম দামে বিক্রি হয়, কিন্তু ফার্মে খাসির তুলনায় ফিমেলের দাম বেশি। অপর দিক থেকে অরিজিনাল ব্রিডগুলো ধীরে ধীরে প্রোডাকশন হতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত আমার লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারি। এই লক্ষ্যটা নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি করতে চান, নিজেকে কোথায় দেখতে চান, সেই লক্ষ্যটা যদি আপনার না থাকে, সেটা যদি আপনি নির্ধারণ না করতে পারেন, তাহলে কখনোই আপনি আপনার গন্তব্যে পৌঁছতে পারবেন না। এই সেক্টরে যেন উদ্যোক্তাদের চিটার বাটপারের হাতে পড়তে না হয়, যার কারণে আমি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব তাদের হাতে আপনার মতো ভালো কিছু তুলে দেওয়ার জন্য। খুব ভালো একটা চিন্তাভাবনা। আমাদের চিন্তাভাবনাগুলো এরকমই হওয়া উচিত যে আমি নিজে ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু অন্যকে যেন আমি আমার জানা সত্ত্বে ক্ষতিগ্রস্ত না করি, সেই চিন্তাভাবনা অবশ্যই আমাদের থাকা উচিত। এক্ষেত্রে প্রবাসী ভাইকে আমি মন থেকে অ্যাপ্রিসিয়েট করছি, তার চিন্তা ভাবনা অনেক ভালো। আমি যতটুকু জেনেছি তিনি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, বাট তিনি কাউকে ক্ষতিগ্রস্ত করতে চান না এবং সবাইকে ভালো একটা জিনিস উপহার দিতে চান। এক্ষেত্রে আমি একটু যোগ করি, আমি নিজেও কিন্তু শুরুর দিকে অনেকবার প্রতারণার শিকার হয়েছি। এই সেক্টরে চিটার বাটপার প্রতারকের অভাব নাই ভাই, সবাই সতর্ক সাবধান থাকবেন। আরেকটা বিষয় উনি বলেছেন, সেটা হচ্ছে গিয়ে যে ওনার কাছে বর্তমানে সম্ভবত তিনটা পাঠা, আমি যদি ভুল না করে থাকি ওনার কাছে এখন তিনটা পাঠা আছে, দুইটা জাতের তিনটা পাঠা এরকম বোধ হয়। এটা কিন্তু মস্ত বড় একটা ভুল। আরেকটা বিষয় বাদ পড়ে গেছে, প্রবাসী ভাই কিন্তু বেশ কয়েক প্রকারের ঘাস চাষ করেছেন এবং এই বছর জার্মান ঘাস চাষ করার উদ্যোগ নিয়েছেন। তো ঘাসের ব্যাপারে আমার অপিনিয়ন হচ্ছে গিয়ে, কিংবা আমার ব্যক্তিগত অবজারভেশন হচ্ছে গিয়ে, ছাগল কিন্তু অন্যান্য বাণিজ্যিক ঘাসের তুলনায় জার্মান ঘাসটা ভালো খায়, কারণ জার্মান ঘাসের কাণ্ডগুলো একটু চিকন হয়, নরম হয়, সেক্ষেত্রে এটার ওয়েস্টেজটা কম হয়। বাকি যে নেপিয়ার, পাকচং অন্যান্য বাণিজ্যিক ঘাসগুলো আছে সেগুলো ছাগল খুব একটা খায় না এবং সেগুলো ছাগলের জন্য খুব একটা উপযোগীও না। বেটার হয় হচ্ছে দেশীয় প্রজাতির ঘাসগুলো যদি আমরা খাওয়াইতে পারি এবং সিজনালি যেই সমস্ত শস্য শাকসবজি এগুলো হয় সেগুলো যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু ছাগল থেকে বেটার রেজাল্ট পাওয়া যায়। যেমন বর্ষাকালে ধইঞ্চাটা খুব ভালো হয়, যে কোনো জায়গায় বীজ ছিটাই দিলেই ধইঞ্চা হয়, তো ধইঞ্চাটা আমরা খাওয়াইতে পারি। এছাড়া কলমি শাক টাক এগুলো যদি আমরা একটু ছিটাই দিই তাহলে সেখান থেকে হয়, এবং কালাইও হয়। তো এগুলো কিন্তু খুবই ভালো খায় ছাগল। আবার শীতের সময় দেখবেন যে খেসারি, গম, যব, ভুট্টা এই টাইপের বিভিন্ন প্রজাতির মানে স্থানীয়ভাবে যে সমস্ত শস্য চাষ হয়, ডাল জাতীয় শস্যগুলো বিশেষ করে, এগুলোর পাতা, ডাঁটি কিংবা চুকলা এগুলো কিন্তু ছাগলকে খাওয়ানো যায় এবং এর থেকে কিন্তু ছাগল অনেক ভালো পুষ্টি নিতে পারে। মোট কথা হচ্ছে ছাগলকে যদি আমরা দেশীয় ঘাস, লতা পাতা এগুলো বেশি পরিমাণে দিতে পারি তাহলে ছাগল থেকে সর্বোচ্চ রেজাল্ট পাবো। এটা হচ্ছে আমার পার্সোনাল অপিনিয়ন এবং এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, সবার যে অ্যাকসেপ্ট করতে হবে তা না। আমি সবসময় যে কনসেপ্টে কাজ করি হচ্ছে কস্ট মিনিমাইজ করা, প্রফিট ম্যাক্সিমাইজ করা। তো আমি আমার ফার্মের খরচটা কত সর্বনিম্ন নিয়ে আসতে পারি সেটাই সবসময় খেয়াল করি এবং সেটার দিকেই আমার সবসময় রিসার্চ থাকে। তো যে কারণে আমি যেভাবে রেজাল্ট ভালো পাচ্ছি সেটাই আপনাদেরকে শেয়ার করলাম। এছাড়াও প্রবাসী ভাই তার ফার্মের কতটুকু জায়গা আছে, কতগুলো ছাগল আছে, এগুলো বিস্তারিত অনেক কিছুই লিখেছেন। এত বিস্তারিত আপনাদের পড়ে শোনালাম না। তো এখন প্রবাসী ভাইয়ের জন্য আমি কিছু টিপস দেওয়ার চেষ্টা করব, কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি যেটা বলবো যে প্রবাসী ভাইয়ের খামারেও কিন্তু তুতাবাড়ি ছাগল আছে এবং আমি যতটুকু জানি ওনার কাছে দুইটা কিংবা তিনটা ব্রিডের ছাগল এখনও আছে। আর ক্রস ব্রিড যদি হিসেব করি তাহলে হয়তো চারটা ব্রিডের ছাগল তার কাছে আছে। তো এক্ষেত্রে তুতাপুরিটাকে টোটাল আমি ফার্ম থেকে আউট করে দেওয়ার জন্য পরামর্শ দিব। তোতাপুরির যেন একটাও না থাকে এবং তোতাপুরির লাইনের কোনো বাচ্চাও যেন না থাকে। দ্বিতীয় আরেকটা পরামর্শ হচ্ছে গিয়ে যে আপনি যেহেতু দুইটা ব্রিড সিলেকশন করেছেন, আপনি এই দুইটা ব্রিডের বাইরে তৃতীয় কোনো ব্রিডের ছেলে বাচ্চা কিংবা পাঠা রাখবেন না। ফার্মে তৃতীয় কোনো পাঠা রাখবেন না। এই দুইটা ব্রিড ছাড়া বাকি অন্য ব্রিডের যে পাঠাগুলো আপনার আছে সেগুলো হচ্ছে গিয়ে আপনি যত দ্রুত সম্ভব সেল আউট করে দেন। তো প্রবাসী ভাই আমাকে কিছু ভিডিও ক্লিপ শেয়ার করেছেন, সেগুলো দেখে আমি যেটা দেখলাম যে ওনার শেডের গঠনটা, স্ট্রাকচারটা খুবই সুন্দর হয়েছে, সুন্দরভাবে শেড তৈরি করা হয়েছে। বাট যে প্রবলেমটা আমি দেখলাম সেটা হচ্ছে গিয়ে সম্ভবত ছাগলগুলো বাইরে ছাড়ার জন্য সামনে যে প্যাডকটা, মানে হাঁটা চলার যে জায়গাটা, যেমন আমাদের এখানে কিছু জায়গা আছে ছাগল যেখানে চড়ে বেড়ায়, হাঁটাচলা করে, তো এই রকম জায়গা সম্ভবত ওনার ওখানে নাই, কিংবা উনি ভিডিওতে আমাকে পাঠান নাই। তো একটু হাঁটাচলা করার জন্য, এক্সারসাইজ করার জন্য জায়গা অবশ্যই লাগবে শেডের সামনে, সেই জায়গাটার ব্যবস্থা ওনার করা উচিত। দ্বিতীয় আরেকটা বিষয় আমার চোখে পড়লো, সেটা হচ্ছে সবগুলো ছাগল উনি শেডের মধ্যে বেঁধে রাখছেন খুঁটির সাথে বিভিন্ন জায়গায়। তো ছাগলের গলায় কিন্তু দড়িটা না থাকাটাই বেটার। আমাদের এখানে দেখেন সবসময় প্রায় একশোর মতো ছাগল থাকে, তো আমাদের কোনো ছাগলের গলায় কিন্তু দড়ি দেওয়া হয় না। আমাদের ছাগলগুলো টোয়েন্টি ফোর সেভেন এইভাবেই উন্মুক্ত অবস্থায় থাকে। একটা প্রাণীকে যখন আপনি ফ্রি রাখতে পারেন, মুক্তভাবে রাখতে পারবেন, তখন কিন্তু তার মধ্যে একটা ভালো মানসিকতা তৈরি হয়, অ্যাগ্রেশনটা অনেকটাই কমে যায়। অনেকে একটা প্রশ্ন করেন যে ছাগল একসাথে ছাড়লে গুতাগুতি করে, তো এইটার কারণে অনেকে আবার বেঁধে রাখেন। এইটার থেকে মানে মুক্তি পাওয়ার অন্যতম বড় উপায় হচ্ছে এরকম ছেড়ে রাখা। যখন আপনি সবগুলোকে একসাথে এভাবে ছেড়ে রাখবেন একটা কমপ্লেক্সে, তখন আস্তে আস্তে এরা হচ্ছে গিয়ে একে অন্যের সাথে ফ্রেন্ডলি হয়ে যাবে। আর এইভাবে খুঁটির সাথে যতদিন আপনি বেঁধে রাখবেন, ও কিন্তু সাইকোলজিক্যালি ডিপ্রেশনে পড়ে যায়, যার ফলে কিন্তু ও অ্যাগ্রেসিভ হয়ে যায়। আবার আরেকটা বিষয় থাকে এখানে যে আপনি নতুন অবস্থায় এক একটা ছাগল এক এক জায়গা থেকে সংগ্রহ করছেন, তো এদের মধ্যে কিন্তু ওই যে একটা টিম হওয়ার মানসিকতাটা তখনও তৈরি হয় না। যখন আপনার ফার্মে একটা দুইটা জেনারেশন আসবে, তখন দেখবেন তাদের মধ্যে একটা ইউনিটি কাজ করবে, তখন দেখবেন যে মারামারির হারটা অনেকটাই কমে যাবে। যেমন আমাদের ফার্মে এখন ওইরকম কোনো প্রবলেম নাই, কারণ শুরু থেকেই মানে ডে ওয়ান থেকেই আমরা আমাদের ছাগলগুলোকে গলায় দড়ি না দিয়ে মুক্তভাবে রাখার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং সেইভাবেই ফার্মটা আমরা পরিচালনা করে আসছি বিগত এই সাত আট বছর ধরে। তো আরও অনেক বিষয় আছে যেগুলো আসলে বলতে গেলে ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে, তো আজকের ভিডিওটা এতটুকুই থাক। আর আপনারা যারা goat farming নিয়ে ইন্টারেস্টেড তারা চাইলে আমার সাথে দেখা করতে পারেন, কারণ অনেকেই প্রতিনিয়ত ফোনে আমার সাথে কন্ট্যাক্ট করতে চেষ্টা করেন।
ফোন দিয়ে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন না। কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে সেক্ষেত্রে আমাদের যে হটলাইন নাম্বারগুলো আছে সেগুলোতে বিস্তারিত তথ্য পাবেন। কিন্তু কেউ যদি শুধুমাত্র আমার সাথে কথা বলার জন্য কিংবা পরামর্শ নেওয়ার জন্য যোগাযোগ করতে চান, তাকে অবশ্যই অনুরোধ করব যে কোনো শুক্রবার করে সকাল নয়টা থেকে জুমার নামাজের আগ পর্যন্ত আমি অফিসে সময় দেই। আপনি যতক্ষণ থাকবেন আমি ততক্ষণ আপনার সাথে কথা বলবো। ফোনে আসলে আপনার বিষয়টাও আমি ভালো করে বুঝতে পারবো না, কিংবা আমিও আপনাকে বুঝাইতে পারবো না। আর প্রত্যেকেরই কিন্তু জীবন জীবিকা তাগিদে বিভিন্ন কাজকর্ম করতে হয়। শুধু ফোন নিয়ে যদি বসে থাকি তাহলে বাকি কাজ কে করবে বলেন? তো ভিডিওটি এখানেই শেষ করছি। প্রবাসী ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো অনেকে আবার হচ্ছে গিয়ে তার নাম জানতে চাইবেন, তো সঙ্গত কারণেই তার নামটা আমি বলতেছি না। তো যার উদ্দেশ্য করে ভিডিওটা বানানো, তিনি আমার সব ভিডিওই দেখেন, সুতরাং এই ভিডিওটাও তিনি দেখবেন আমি জানি। তো আপনাদের সবার জন্যই শুভকামনা রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।